গোটা পৃথিবী জড়াবে এই যুদ্ধে মহা যুদ্ধ ঘটবে সেই যুদ্ধর চিঙ্গারিটা আস্তে আস্তে প্রকাশ পাবে আল্লাহ নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ সাল্লাম তিনি হাদিস বর্ণনা করেছেন হে আমার সাহাবিরা শোনো পৃথিবীতে মহা যুদ্ধটা যখন ঘটবে আর যে জিনিসটা নিয়ে ঘটবে সেটা শোনো নদীটার নাম হচ্ছে ফোরাদ নদী খোরগ নদী শুকিয়ে যাবে তার মধ্যে খান থেকে পাহাড় বেরিয়ে আসবে আর ওটাকে সোনার পাহাড়টা নিয়ে বলছেন বড় বড় ইসলামী স্কলাররা বলছেন যে নবীজির হাদিস মুতাবিক ইশারা বোঝা যাচ্ছে এই যুদ্ধ চার বৎসর যাবৎ চলবে বহু মুসলমানের প্রাণহানি হবে এই যুদ্ধে এখন অনেকগুলো দেশ ঝাঁপাবে অনলিডি ঈদের পরের দিনে চারজন ঝাঁপিয়ে ফেলেছে এক নম্বর ইরান 200টা ড্রোন হামলা করেছে এবং বলেছে হাম কে হামারা ডিফেন্স সিস্টেম তৈয়ার है হুমকি দিয়ে দুশোটা ড্রোন হামলা করেছে ইয়েমেন হামলা করেছে লেবানন হামলা করেছে আর গাজা থেকে হামলা হয়েছে চারজন একসাথে হামলা হেলেছে ইসরায়েলের ওপরে চিঙ্গারি ছড়িয়ে গেল মিডিল ইস্টের ওপরে ইরান যুদ্ধে ঝাঁপানো মানে সেই দিনই পক্ষ লিয়ে দাঁড়িয়ে গেছে ইরানের পক্ষে রাশিয়া ভালদিমিনি পুতিন সি জিনপিং চীন সরকার ইরানের পাশে দাঁড়িয়েছে বিশেষজ্ঞরা বলছে মহা যুদ্ধ শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি আল্লাহর নবীর হাদিস আপনারা হয়তো অনেকে জানেন না খোরাসান থেকে যে দলটা বের হবে তাদের কাছে শুধু যুদ্ধ করার অস্ত্রই নয় পৃথিবীর সব থেকে দামি ভান্ডারটা তাদের কাছে আল্লাহ দান করবেন জোরে বলুন সুবহান তার ভান্ডারের ইশারাটাও পৃথিবীর বিশেষজ্ঞরা পেয়ে গেছে সব থেকে দামি ভান্ডার সব থেকে দামি সেটা আফগানিস্তানের গোটা মাটি নিচে বিছানো আছে জোরে বলুন সুভান আরবকে কি সম্পদশীল দেখছেন কুয়েতকে কি দেখছেন এখন বর্তমানে কুয়েতের টাকার দাম বেশি বিশ্বে এমন একটা সময় আসবে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ ধনী দেশ হবে আফগানিস্তান সেই সম্পদ তাদের মাটির নিচে আছে তাদের মাটির নিচে ভরা আছে পৃথিবী খুঁজে পেয়েছে সেটা কি বর্তমানে দেখবেন এখন ব্যাটারির গাড়ি বেরুচ্ছে বেরুচ্ছে না বেরোই ইলেকট্রিক কার যেটাতে ব্যাটারি দিয়ে আছে অটোমেটিক চার্জ হবে ওই ব্যাটারির ভেতরে যে হোয়াইট মালটা দিয়ে আছে কয়লার মতো গোটা আফগানিস্তানের মাটির নিচে পাহাড়ের নিচে ওই মালটাই আছে যেটা পৃথিবীতে কোনো দেশের কাছে না আর ওইটাই হবে বর্তমানে হীরে মতি সোনার থেকেও বেশি দামি কেন পেট্রোল ডিজেল বন্ধ হবে ইলেকট্রিক কার পৃথিবীতে চালু হবে পেট্রোল ডিজেল কেরোসিনের মতো বন্ধ হয়ে যাবে এক যুগে আমরা হারিকেন ব্যবহার করেছিলাম না করিনি মানুষ হারিকেন ব্যবহার করেছে লন্ঠন ব্যবহার করেছে তাতে প্রয়োজন পড়তো কিসের কেরোসিন তেলের আজকার কেরোসিন তেল প্রয়োজন আছে নাই কোথায় ইউজ হচ্ছে কোথায় পাম্পে জেনারেটরে বিভিন্ন কারখানায় গেরেজে এই জায়গায় ইউজ হচ্ছে আম ভাবে ইউজ শেষ হয়ে গেছে ইলেকট্রিক আসার পরে আম ওই রকমই ওই রেডিয়েশন যখন চলে আসবে পৃথিবীর বুকে আর কোনো কিছুর ইউজ হবে না শুধুমাত্র ব্যাটারির গাড়ি ইলেকট্রিক কার ইউজ হবে আর আফগানিস্তান হতে চলেছে পৃথিবীর সব থেকে সম্পদ সিরি নবীজি সাল্লাম বলেছেন খোরাসান থেকে এমন একটা দল বের হবে তারাই হবে পৃথিবীর মহাযোদ্ধা তাদের কাছেই সব থেকে দামি অস্ত্র থাকবে আর তারা যখন যুদ্ধ করতে শুরু করবে পৃথিবীর আর একটাও শক্তি তাদের সামনে দাঁড়াবে না তারাই গিয়ে ঝান্ডাটা গাড়বে আল আকসাই জোরে বলুন সুবান আজকে ভেবে দেখুন অনেকজন মনে মনে করছেন আল্লাহ কি দেখতে পাইনি পঁয়ত্রিশ হাজার শিশু মারা গেছে শুধুমাত্র এই যুদ্ধেতে পঁয়ত্রিশ হাজার শিশু ঈদের আগে আমরা কাপড় কিনতে বেরিয়েছি না বেরোইনি মেয়ের কাপড় লাগবে স্ত্রীর কাপড় লাগবে সন্তানের কাপড় কোথায় ভালো হবে কেউ গেছে মেচেদা কেউ গেছে খড়গপুর কেউ গেছে মেদিনীপুর কেউ গেছে হলদিয়া কেউ গেছে তমলুক আমার বাড়ির ভালো পোশাক লাগবে দুনিয়ার মুসলমান গোটা পৃথিবী ঈদের পোশাক কিনতে ব্যস্ত আর গাজা ফিলিস্তিনের নিরীহ মুসলমান তারা কাফন খুঁজে বেড়াচ্ছে এক টুকরো কাফন পেলে আমার বাচ্চাটাকে লেপটি আমি দাফন তারা নতুন কাফন লই তারা কাফন খুঁজে বেড়িয়ে গেছে পানি নেই পানি খাবে ট্রেনের পানিগুলো তারা পান করেছে শিশুর কাছে খাবার নেই তারা ঘাস চিবিয়ে খাচ্ছে এখনো দেখতে পাবে অনাহারে কত বাচ্চা মারা গেছে খাবার ফেলা হচ্ছে আসমানতে কত খাবার ফেলা হচ্ছে পর্যাপ্ত দুধ নেই যে বাচ্চাগুলোর মা মারা গেছে যারা দুধ পান করে সেরকম দশ হাজার যাদের মা মারা গেছে বাচ্চা বাচ্চা বোনরা তাদেরকে পানি পান করে থাকতে হচ্ছে কত বাচ্চা মারা যাচ্ছে আল্লাহর আজাব আপনার আমার কাছেও পৌঁছাতে পারে আল্লাহর আজাবে চিঙ্গারি আপনার কাছেও এসে ধাক্কা দিতে পারে ওই জন্যে ইমানের দিক দিয়ে মজবুত থাকুক ইমানের দিক দিয়ে আপনারা দেখেছেন গাজার মুসলমানদের ইমান কতটা মজবুত সব ভেঙে গেছে স্ত্রী মারা গেছে বাচ্চা মারা গেছে সব চলে গেছে হাতেতে বাচ্চা যেটা নিয়ে খেলা করতো সেই খেলনাগুলো বাপের হাতে আছে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে আপনার সব চলে গেছে ঘরবাড়ি ভেঙে গেছে সে বলছে আলহামদুলিল্লাহ কোনো ব্যাপার নেই আল্লাহ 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 এই হাজতাই আল্লাহ রেখেছে খুব এই যে যে করা করা এই এই শবরের ফল আল্লাহ ইনশাল্লাহ দিবেন লিওলন মেসি বলে একটা ফুটবল প্লেয়ার আছে আমাদের দেখবেন ফুটবল বিশ্বকাপ হলে পাড়াই পাড়ায় ঝান্ডা টাঙ্গাই ছেলেরা ঠাঙ্গাই না কেউ ব্রাজিলের টাঙ্গিয়েছে কেউ মেসির টাঙ্গিয়েছে কেউ আর্জেন্টিনার কেউ ব্রাজিলের কেউ কোপা আমেরিকার যে যার ভক্ত ঝান্ডা টাঙ্গিয়েছে আপনার জানা আছে তুমি ঝান্ডা টাঙ্গিয়েছো কার বেইমান আর কাফের এইবারে বিশ্বকাপে যে যারা মেসির ভক্ত তারা শোনো মেসি তোমার মুখে পিশাব করে তারা খেলার সময় পমট করেছে নিজের শরীরে দাজ্জালের টাট্টু একে মানে প্রচার করেছে দাজ্জাল আমাদের রাখবালা আসছে নাইমার বলে একটা পিলিয়ার আছে নিজের শরীরে দাজ্জালের ছবি একে পমট করেছে যতগুলো ইহুদি নাসারা পিলিয়ার ছিল তারা সবাই পমট করেছে দাজ্জালের আর আলহামদুলিল্লাহ কাতার পমট করেছে কোরআনের আর আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামের আখলাখের জোরে বলুন সুবাহ তাদের আখলাখ থেকে গেছে কাতার এটাও প্রমাণ করে দিয়েছে যদি মুসলমান চাই হালাল পথেও খেলাধুলা করা যায় আপনারা অনেকে বলেন সমাজের সাথে মিশতে হবে তাই এটা করছি তার থেকে বড় নির্মদ আর হারাম কর পৃথিবীতে কেউ নাই আপনারা জানেন কত লস করেছে খেলাতে কুয়েত কয়েক হাজার কোটি টাকা লস করেছে কেন মদ নিষিদ্ধ করেছিল কোন নোংরা পোশাক পরে স্টেডিয়ামে মহিলা প্রবেশ করলে তার জেল হবে তিন পোশাক লম্বা পরে যেতে হবে ভারতের যে অন্ধভক্তরা চিল্লাচ্ছে ভারতের একটা বলিউডের আতিশ মেয়ে ছেলে দাউদ পেয়েছিল খেলায় বিশ্ব দরবার থেকে দিয়েছিল ফুটবল আইসিসি থেকে ফুটবল থেকে ফুটবল লিগ থেকে কিন্তু ওই সরকারের চাপে তাকে পুরো শরীর ঢাকা ড্রেস পরে প্রবেশ করতে জোরে বলুন হয়েছিল তাদের চাপেতে পরে তাদেরকে প্রবেশ করতে হয়েছিল ঢাকা জামা পরে কোরানের প্রমোট করা হয়েছিল খেলার উদ্বোধন হয়েছে কোরআনের তেলাওয়াত দ্বারা যে ছেলেটা তেলাওত করেছিল সেই ছেলেটা এই নিচে দিকটা গোটাই নেই শুধু হাত আর বডি গুলো আছে পা দুটোই নেই সেই ছেলেটা হচ্ছে কাতারে এই বাচ্চাটা যখন হজ করতে গেছে একে জেট ক্যাটাগরির বডিগার্ড দিতে হয়েছে আরব সরকার জেড ক্যাটাগরির বডিগার্ড ব্রেন অ্যাম্বাসেডার যাচ্ছে একটা দেশের তো এইখানে ভেবে বিশ্বনবী বললেন হে আমার সাহাবীরা শোনো কিয়ামতের পূর্বে এমন একটা যুগ এসে দাঁড়াবে বাঁধির পেটে মালিক পয়দা হতে শুরু হয়ে যাবে বাঁধির পেটে মালিক যদি বলেন কি করে আজকে গোটা বিশ্বের দরবারে আরব কান্ট্রি গুলো ছাড়া যতগুলো ক্যান্ট্রি আছে এমন কি হিন্দুস্তানে যেখানে বসে আছে এই দেশেও সরকার সার্কুলার জারি করে দিয়েছে কোন মেয়েরা পেট ভাড়া দিতে পারবে কোন মেয়েরা পেট ভাড়া নিতে পারবে সব সার্কুলার দেওয়া হয়ে গেছে এই মেয়েরা পেট ভাড়া দিতে পারবে এরা পেট ভাড়া নিতে পারবে স্ত্রীকে স্মার্ট রাখার জন্য যাদের টাকা আছে সম্পদ আছে কোটি কোটি টাকা মানুষের কাছে যাদের কাছে আসবে নিজের بیویর পেটে বাচ্চা দিবেন তার বীর্যটা অন্য নারীর পেটে দিয়ে সেই বাচ্চা গ্রহণ করবে নিজের بیویকে স্মার্ট রেখে দিবে আর ওই গুলোকে বলবে এগুলো আমাদের সন্তান আর শরীয়ত বলছে এগুলোই হবে হারাম সন্তান নাজায়েজ কিয়ামত পর্যন্ত বেঈমান কাফেররা একটা নামবার করেছে সেই নামটা দিয়েছে রিলেশনশিপ কি নাম বললাম রিলেশনশিপ মানে আপনার এই মেয়েটা ভালো লাগলো তার সঙ্গে সম্পর্ক হলো সে আপনার কাছে থাকছে একই ঘরে থাকছে কোনো ব্যাপার না কষ্টটা কি জানে আমার যুবকরা যারা আছেন তারা ভালো করে শুনবে যে যুবতীদের কানে আওয়াজ পৌঁছাচ্ছে তারা ভালো করে শুনবে আল্লাহ নবী ইসাল সাল্লামের হাদিস আপনি যার সঙ্গে গেহরা মোহাব্বত করবেন আল্লাহ তার সঙ্গে আপনার কে করবেন কেহরা মহব্বত আপনার মহব্বত যদি রাসূলের সঙ্গে হয় আপনার মহব্বত যদি উলামায়ে দ্বিনদের সঙ্গে হয় বুজুগানে দ্বিনদের সঙ্গে তো আপনার কিয়ামতের ময়দানটাও হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আজকের যুবকরা শোনো তোমরা যে আর্টিস্টদের ভক্ত হয়েছো যে ফিল্মের নাচনেওয়ালার ভক্ত হচ্ছো তোমার কেয়ামত যদি তার সঙ্গে হয় তোমার কেয়ামতটা কেমন হতে পারে তুমি একটু নিজে অনুভব করে দেখো যাদের চরিত্রের ঠিক নেই যাদের ঠিক নেই আপনারা মনে করছেন তারাই হচ্ছে চলার পথ না ইসলামে চলার পথ যদি হয় আল্লাহ রসুল সাল্লাহ এবং তিনা সাহাবিরা হচ্ছে মডেল সকলে বলুন এদের অনুসারী হব সকলে জোরে বলুন ইনশাআল্লাহ তুমি যার আখলা চরিত্রটাকে ফলো করতে চাইছ তার দিকে তাকিয়ে দেখো আপনারা বলুন আমার বাবাজিরা আছেন আমার বাপের বয়সী লোক অনেক বসে আছে এমন একটা যুগ গেছে মানুষ অভাবে ছিঁড়া জামা পড়তো ঠিক কিনা অভাবে ছিঁড়া জামা পড়তো আমার দাদিরা ছিঁড়া কাপড় পরেছে অভাবে পড়েছে অভাবে না স্বভাবে কিন্তু এমন একটা যুগ এসে দাঁড়িয়েছে এখন কিছু হারাম খোর ছেলে সভাবে ছিঁড়া জামা পড়ছে ঈদেতে নতুন প্যান্ট কিনে নিয়েছে বেলেটে করে বাড়িতে ফাড়ছে মা বুঝছে ফাড়ছি তুই বুঝবি না ডিজাইন ঠিক বললাম না ভুল বললাম বলুন জিন্সের প্যান্ট কিনে নিয়েছে ফাড়ছে কেন ফাড়ছে ফিলিমেতে কোন হারাম খোর প্যান্ট পড়েছে সালমান নাকে এ হারাম করু ফাড়া করু তুমি তার চরিত্র দেখেছ একটা চরিত্রকে মাপো তাদের সঙ্গে আল্লাহর কসম করে বলছি নবীজি বলেছেন আখলা পৃথিবীর মধ্যে মারাত্মক ব্যক্তি সে যার আখলাকটা সুন্দর আকলা সুন্দর চরিত্র যার চরিত্রের মধ্যে জিনা নেই যার চরিত্রের মধ্যে বৎকারি নেই যার চরিত্রের মধ্যে নোংরামি নেই আপনি তাকে ফলো করা বাদ দিয়ে কাকে ফলো করছে আপনি জানেন তারা নাম দিয়েছে রিলেশনশিপ যতক্ষণ মন যাবে থাকবে যে বাচ্চাটা পয়দা হবে মায়ের পরিচয় নিয়ে সে বাঁচবে এইগুলোই হচ্ছে হারাম আওলাদ আওলা আর বুঝতে চান একবার তাকিয়ে দেখুন ফিলিস্তিন আর গাজার শিশুদের দিকে ফিলিস্তিন আর কাজার মজলুম মুসলিমের দিকে তাকিয়ে দেখুন গোটা বিশ্বে নীরব হয়ে বসে আছে আজকে মুসলমান নাকাম আড়াইশো কোটি পৃথিবীতে মুসলমান আছে আড়াইশো কোটি বর্তমানে তার মধ্যে আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র আছে আর গোটা পৃথিবীতে সমীক্ষা বলছে নব্বই লাখ মাত্র ইহুদি আছে গোটা পৃথিবী জুড়ে তার মধ্যে ষাট লাখ ইহুদি ওই জায়গায় আছে ইসরায়েলে বাকি পৃথিবীতে ছড়িয়ে আরো তিরিশ লাখ আছে অথচ এই আটচল্লিশটা মুসলিম রাষ্ট্র খামুস অবস্থায় বসে আছে আজকে যদি আমি আপনাদেরকে বলে যাই না আপনি আমল করতে পারবেন চাইলেও আমল আপনি করতে পারবেন না সহজ লয় কঠিন কেন বেইমান আপনার ভেতরে ঢুকে গেছে ইহুদিরা আপনার মাথায় চেপে বসে গেছে যেটা থেকে আপনি বলেন বলুন তা কি উসমানী সাহেব পাকিস্তানি তিনি যে সে লোকের ছেলে নয় মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলায়ের ছেলে যিনি মারিফুল কোরআন লিখেছেন ওনার ছেলে भाई मैं इतना दिन खामोश था लेकिन अब मैं फतवा देने के लायक हो चुका किस बारे में कि पूरे दुनिया के मुसलमान इजराइल का जो खाना है जो कपड़ा है इसराइल का जो प्रोडक्ट है यह हराम कड़े तो तीन फतवा दिए थे अनेक तो गवेशा करार অনেক আর হজরত আজকে ফতোয়া দিয়েছে আমি এক বছর দু বছর আগে মুর্শিদাবাদের মাটিতে জঙ্গিপুরে আমি এক গুচ্ছ বিস্কুট চকলেট নিয়ে স্টেজে বায়ান করেছি এক গুচ্ছ একটা দুটো নয় পনেরো থেকে কুড়িটা মিনিমাম পাঁচশো টাকার চকলেট বিস্কুট কিনেছিলাম আমি সেগুলো স্টেজে নিয়ে বসে একটা একটা করে প্রমাণ করিয়েছি যে মুসলমানদের কিভাবে বেঈমান কিভাবে ধ্বংস করছে আপনি যদি এক বোতল থানস কিনে যদি একশো টাকা দাম লেন সেইখান থেকে চল্লিশ টাকা চলে যাবে ইসরায়েলের কথা কত বললাম ভারতে চল্লিশ কোটি মুসলমান আছে তারা যদি প্রত্যেক দিন বাড়িতে এক লিটার করে নিয়ে আসে হিসেব করে দেখুন প্রত্যেক দিন একশো কোটি টাকা তাদের পগনে ঢুকে যাবে আর ওই টাকাটা আপনার বিরুদ্ধেই ষড়যন্ত্র কোরআনে আছে স্পষ্ট ভাবে আমি কেন খুলে বলছি ইহুদিদের জন্যে নাসারাদের জন্য কোরআনে স্পষ্ট করা আছে তারা প্রকাশ্যে মুসলমানের ইসলাম। একদম স্পষ্ট করেছেন আল্লাহ করা যাবে না আর আপনাকে এটাও বলে রাখছি এক কোটি ইহুদিদের মধ্যে যদি আপনি এক বৎসর দাওয়াত দিতে থাকেন একজনও ইসলাম কবুল করবে কিন্তু বর্তমানে আমাদের দেশে যে সনাতনী ভাইরা আছে সাঁওতালরা আছে আদিবাসীরা আছে এদের কাছে যদি ঠিক ভাবে দাওয়াত পৌঁছান তো অবশ্যই এরা কবুল করে নি করে নিচ্ছে অনেকজন আছে আমি নাম করব না এই মেদিনীপুরেরই একটা কলেজের স্টুডেন্ট তারা চার বন্ধু আছে দুজন মুসলিম দুজন অমুসলিম আমাকে বলেছে হুজুর আপনার ঠিকানা দেন আপনার কাছে যাব আমরা দুই বন্ধু ইসলাম কবুল করব বলুন না সুবহানাল্লাহ তার কেউ দাওয়াত দেয়নি তারা ইসলামের ভালো বুঝেছে কিন্তু ইহুদি ইসলাম কবুল করবে কোরআনে আছে গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন মাগযুব মানে ইহুদি আর দাল্লিন মানে নাসারা এইখানে কারক ব্যাখ্যা বিশ্লেষণ কারকরা লিখেছেন এই দুটো দলই পদবস্থ আল্লাহ এই দুজনকে পদক বললেন এবং এদের যারা অনুসারী হবে তারাও পদক তারাও পদক কষ্ট আপ বর্জন করুন কোকোকলা বর্জন করুন সেভেন আপ বর্জন করুন মিরিন্ডা বর্জন করুন সেভেন আপ বর্জন করুন স্প্রাইট বর্জন করুন চকলেট ডেরি মিল্ক কিটকাট বর্জন করুন আপনাদেরকে একটা সূত্র বলে যাই আগে একটা সিস্টেম ছিল আমুল সুপার মানে একটা চর্বি আমুল সুপার মানে চর্বি সেই আমুল সুপারটা চর্বি থেকেও তৈরি হয় সেটার নাম লেখা থাকে অ্যানিমেল আর একটা তৈরি হয় সবুজ চিহ্ন থাকতো সেটার নাম হচ্ছে ভেজিটেবল গুমের দুধ থেকে চালের দুধ থেকে ঘাসের দুধ থেকে একটা এমোল সুপার তৈরি এই দুই ধরনের হয় একটা ভেজিটেবল এমোল সুপার একটা আপনার রেড থাকে সেটা হচ্ছে एनिमल एनिमलটা লেখা থাকে एनिमलটা কি লেখা থাকে না एनिमल মানে জানোয়ার एनिमल মানে কি জীব প্রাণী সেটা কুকুরও হতে পারে হতে পারে হতে পারে গরু হতে পারে কোম্পানির উচিত স্পষ্ট করা চকলেটের উপরে যদি লেখে দেয় এটা সোরের চর্বি মিশানো আছে মুসলমান খাবে খাবে না যদি লেখা থাকে বিড়ালের চর্বি আছে মুসলমান খাবে খাবে না গরুর চর্বি আছে অমুসলিম ভাইরা খাবে না আমরা খাবো স্পষ্ট করা নেই মানে আপনার ইমানকে কোথাও ধ্বংস করা হচ্ছে তাদের তো ওটা তাদের মেহনতটাই এটা যে ইসলামকে শেষ করা আপনারা হয়তো জানেন না ইহুদিদের মিশন হচ্ছে ইসলামকে পৃথিবী থেকে মিটানো দাজ্জালের প্রমোট শুরু হয়ে গেছে দাজ্জালের জন্য ইসরায়েলে বড় গেট তৈরি হয়ে গেছে তাকে আমন্ত্রণ জানানোর জন্য দাজ্জাল যে আসবে তাদের সৈন্য হবে তাদের রাজা হবে তার জন্য গেট তৈরি করে ফেলেছে আর দাজ্জালের জন্য বলাই আছে হাদিসে কোরআনে যে সে কাফির এবং আল্লাহর এক নম্বর দুশ্মন এক চোখ দাজ্জাল